শীতের নরম রোদ আর কুয়াশার চাদরে মোড়া এক শান্ত সকাল। আজ আমি চলে যাচ্ছি ফুলের রাজ্য যশোরের গদখালীতে। এই ছোট্ট শহরটা যেন সারা বাংলাদেশের ফুলের এক রাজধানী। সকালের শিশিরে ভেজা পাপড়ি, মানুষের ব্যস্ততা আর রঙিন ফুলের মেলায়। চলুন তাহলে এই সৌন্দর্যে ডুবে যাই। আমি শুভ, শুরু করছি আজকের ভ্রমণ। Let's go with Shuvo.
এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বিভাগীয় শহর খুলনা, খুলনা জেলার খুলনা রেলওয়ে স্টেশনের সামনে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন খুলনা রেলওয়ে স্টেশন। তো চলুন আমরা রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করি। খুলনা রেলওয়ে স্টেশন থেকে আমরা ট্রেনে করে যাব যশোর পর্যন্ত, আর যশোর থেকে আমরা যাব গদখালীর উদ্দেশ্যে। Let's go. আমরা টিকিট ক্রয় করলাম দুটো। ব্যাপারটা হচ্ছে কি, আজ ফার্স্ট টাইম কোনো সিট পাইলাম না আমরা। আসলে আজকের প্ল্যানটা হচ্ছে, আজ আজ আমাদের প্ল্যানটা হচ্ছে কি হুটহাট, তো এই কারণেই মনে করেন আমরা তো সবসময় টিকিট কেটে দেন আসি। আজ আমরা কোনো সিট পাই নাই। চলুন দেখি স্ট্যান্ডিং এ যাত্রাটা কেমন হয়। Welcome to Khulna railway station. আমরা এই মুহূর্তে খুলনা রেলওয়ে স্টেশনে দুই নম্বর প্ল্যাটফর্মে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের সামনে। আজ আমাদের খুলনা রেলওয়ে স্টেশন থেকে যশোর পর্যন্ত যাত্রা হবে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসে।
অপরিচিত লোকের কাছে মালামাল গচ্ছিত রাখবেন না, নিজ দায়িত্বে রাখুন। কপোতাক্ষ এক্সপ্রেস।
ঘড়িতে সময় সকাল ছয়টা বেজে চুয়াল্লিশ মিনিট। আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস খুলনা রেলওয়ে স্টেশনে দুই নম্বর প্ল্যাটফর্ম ত্যাগ করার কথা রয়েছে সকাল ছয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। তো ইতিমধ্যে আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের প্রথম বাসি পড়ে গেছে এবং হর্ন পড়ে গেছে। এখনই আমাদের খুলনা রেলওয়ে স্টেশনে দুই নম্বর প্ল্যাটফর্ম ত্যাগ করবে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস। তো ট্রেনটি একদম সঠিক টাইমে তার প্ল্যাটফর্ম ত্যাগ করে ছুটে চলেছে রাজশাহীর উদ্দেশ্যে। আর এই ট্রেনেই আজ আমরা যাত্রা করব যশোর পর্যন্ত। ঘড়িতে সময় সকাল ছয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ছেড়ে যায় খুলনা রেলওয়ে স্টেশনে দুই নম্বর platform. Bye bye Khulna railway station.
আজ আবারও যাত্রা হচ্ছে লোকোমোটিভের পরের বগি, অর্থাৎ একদম প্রথম বগিতে। ঝড়ের গতিতে ছুটছে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস। মারাত্মক গতি, মারাত্মক গতি। এই মুহূর্তে আমরা রয়েছি খুলনা দৌলতপুর বাজার এরিয়াতে। দৌলতপুর পার করছি Daulatpur railway station. Daulatpur railway স্টেশনে আমাদের কোনো যাত্রা বিরতি ছিল না। আমরা আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসে খুলনা রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করি এবং আমরা আমাদের আজকের প্রথম যাত্রা বিরতি রেলওয়ে স্টেশন যশোর জেলার নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে ইতিমধ্যে প্রবেশ করি। Welcome, welcome, welcome to Noapara railway station. শীতের কুয়াশায় ভেজা এক সকাল। আমরা নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে বেশ কিছু সংখ্যক যাত্রী দেখতে পাচ্ছি, যারা কিনা আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসে করে ছুটে যাবে রাজশাহীর উদ্দেশ্যে, কেউ বা নামবে তার মাঝ প্রান্তে। ঘড়িতে সময় সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট। আমরা ইতিমধ্যে যশোর জেলার নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে। এখানে আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের নির্ধারিত যাত্রা বিরতি রয়েছে, বাট সূর্যি মামার এখনো দেখা মিলেনি। আপনারা দেখেন ঘড়িতে সময় সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট, সূর্যের কোনো খোঁজ নেই, চারিদিকে কুয়াশার একটা আচ্ছাদন আছে। নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে যে যাত্রী ছিল তারা মোটামুটি সবাই ট্রেনে উঠে পড়েছে এবং আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি ইতিমধ্যে তার হর্ন দিয়ে দিছে। আমাদের যাত্রা বিরতি শেষ, এখন আমরা উঠে পড়বো। ঘড়িতে সময় সকাল সাতটা বেজে সাতাশ মিনিট। আমরা ইতিমধ্যে যশোর জেলার নোয়াপাড়া রেলওয়ে স্টেশন ত্যাগ করে ছুটে চলি আমাদের পরবর্তী যাত্রা বিরতি রেলওয়ে স্টেশন যশোর জেলার যশোর জাংশন রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে, এবং আমরা কিন্তু আজ এই আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসে যশোর জাংশন পর্যন্তই যাত্রা করব। তো সকাল সাড়ে সাতটা বাজে বললেই চলে, এখনো সূর্যি মামার কোনো দেখা মেলে নাই। আজকের আবহাওয়াটা একটু মেঘলা টাইপের এবং চারিদিকে কুয়াশা ভরা। আপনারা দেখুন, একটা বা দুইটা বগির পর থেকে স্পষ্ট দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা। পার করছি বানিয়ারগাতি যশোর। ঘড়িতে সময় সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। চারিদিকে কুয়াশায় ভরা, বাট আমরা কিন্তু সূর্যি মামার দেখা পেয়েছি ইতিমধ্যে। ওই যে দেখুন, হালকা ভাবে দেখা যাচ্ছে সূর্যি মামা, আকাশে বেশ মেঘ। ঘড়িতে সময় সকাল সাতটা বেজে পঞ্চান্ন মিনিট। আমরা খুলনা থেকে ছেড়ে আসা আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসে তার দ্বিতীয় যাত্রা বিরতি রেলওয়ে স্টেশন, অর্থাৎ আমাদের আজকের গন্তব্য যশোর জাংশন রেলওয়ে স্টেশনে প্রবেশ করছি ইতিমধ্যে। ঘড়িতে সময় সকাল সাতটা বেজে পঞ্চান্ন মিনিট। আমরা আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসে প্রবেশ করছি আমাদের আজকের দ্বিতীয় যাত্রা বিরতি রেলওয়ে স্টেশন, এবং আমার গন্তব্য যশোর জাংশন রেলওয়ে স্টেশনে। ইতিমধ্যে সূর্যি মামার দেখা মিলেছে। ইতিমধ্যে আমরা আমাদের আজকের গন্তব্য Jessore junction, Jessore junction railway স্টেশনে আমরা নেমে পড়লাম। এই হচ্ছে আমাদের আজকের কপোতাক্ষ এক্সপ্রেসের লোকোমোটিভ, যে লোকোমোটিভটির সিরিয়াল নাম্বার হচ্ছে ছেষট্টি শূন্য তিন, ছেষট্টি শূন্য তিন। আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি আমাদের যশোর জাংশনে নামিয়ে দিয়ে ছুটে যায় তার গন্তব্য রাজশাহীর উদ্দেশ্যে।
আমরা যশোর জাংশনে নামার পর আমরা স্টেশন থেকে বেরিয়ে একদম সামনেই আমরা এখন একটা অটো উঠে পড়বো, আর অটোতে করে যাব চাঁচড়া বাস স্ট্যান্ড। এখান থেকে জনপ্রতি ভাড়া পনেরো টাকা। আমরা যাচ্ছি চাঁচড়া বাস স্ট্যান্ড। আমরা এই মুহূর্তে একটি অটোতে আছি। আমরা কিন্তু যশোর রেলওয়ে স্টেশনে নেমে তার বাইরে থেকে আমরা একটা অটোতে করে যাচ্ছি চাঁচড়া বাস স্ট্যান্ড। আর গদখালী যাওয়ার যে বাস সেটা ওই চাঁচড়া থেকে ছাড়ে। আর স্টেশন থেকে চাঁচড়া পর্যন্ত অটোতে ভাড়া জন প্রতি দশ টাকা বা পনেরো টাকা। আর এখনো আমাদের সকালের নাস্তা বা চা পান কোনোটাই হয়নি। আমরা ইচ্ছা আছে চাঁচড়ায় পৌঁছিয়ে ওইখান থেকে আমরা চা পান করব। আমরা ঠিক এই মুহূর্তে যশোরের চাঁচড়া বাস স্ট্যান্ডে। আমরা এখানে একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছি, এখান থেকে কিন্তু আপনার কলকাতা মাত্র একশো আঠারো কিলোমিটার। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা ইন্ডিয়া ভ্রমণ করব। অলরেডি এতদিন হয়তো বা ইন্ডিয়া ভ্রমণ করতাম, বাট করতে না পারার একটাই কারণ, সেটি হচ্ছে ভিসার জটিলতা। ভিসার জটিলতা যদি না থাকতো আমরা এতদিন কলকাতা ভ্রমণ করতাম। এইখান থেকে কলকাতা মাত্র একশো আঠারো কিলোমিটার। তো চলুন আমরা চাঁচড়া থেকে আমরা বাসে যে বাসে যাব সেই বাসের টিকিট ক্রয় করি। আমরা এই বাসে করে যাব গদখালি পর্যন্ত। এইখান থেকে আমরা টিকিট ক্রয় করব।
আমি ভিডিও করে বেশি মজা পাই, কেন জানি না, শুধু হাত দিয়ে ভিডিও করতে।
প্রবেশ মুখেই আমরা ফুল দেখে বিমোহিত হয়ে গেছি। আমরা ইতিমধ্যে চলে এসেছি গদখালী বাজার। এই যে এখানে লেখা গদখালী ফুলের রাজ্যে স্বাগতম। দর্শক, আমরা ইতিমধ্যে যশোর থেকে গদখালী পর্যন্ত এই বাসে করে আসছি। এই বাস থেকে আমরা নেমে এখন প্রবেশ করবো গদখালী।
ফুল কত করে বেচতেছেন?
গদখালী ফুলের রাজ্যে স্বাগতম। এ হচ্ছে মেইন গেট।
আমরা এই মুহূর্তে রয়েছি গদখালী বাজারে। এই যে দেখুন চারিপাশে ফুল আর ফুল, এই যে ফুল। তো চলুন আমরা একটু বাজারটা ঘুরে দেখি। এই যে এখানে নিয়ে আসছে মানে গোলাপ ফুল বিক্রয় করতে, এই যে ভ্যানে, ওই যে সামনে আমরা একটু ঘুরে দেখি, চলুন।
চলুন।
এই যে দেখুন টাটকা ফুল, ফুল। আহ ভাই এগুলো সব বিক্রি না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে।
এগুলো আসলে দাম কেমন চাচ্ছেন আপনারা বা কেমন কি?
দাম এখন খুবই ভালো, শীতের মৌসুম তো ফুল ফুটছে কম, চাহিদাটা অনেক বেশি। এই
মানে এ কি পিস পিস আকারে বিক্রি করেন নাকি শ হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, শ হিসেবে।
শ কত?
শ এখন পাঁচ টাকা পিস,
তার মানে একশো পাঁচশো টাকা।
একশো পাঁচশো টাকা। ভালোই দাম আছে।
একদমই টাটকা ফুল। হুম, এই যে দেখুন এখানে রঙিন ফুল রয়েছে, হলুদ কালার আর হচ্ছে আপনার ক্রিম কালার, রেড কালার।
এটা বলে গাঁদা ফুল।
গাঁদা ফুল। এই গাঁদা ফুলের দাম কেমন, আপনারা কেমন দামে বিক্রি করেন?
ভাই গাঁদা ফুলের মার্কেট এখন পুরোপুরি ডাউন, যার জন্য আপনার হাজার যাচ্ছে একশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা পর্যন্ত ভাই, বুঝতে পারছেন?
মানে এক হাজার ফুল মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা। হুম,
আর এটাকে কি বলে?
ওটা রজনীগন্ধা, ওটা হচ্ছে আপনার ফুলের রানী বলা হয় রজনীগন্ধাকে।
রজনীগন্ধা। এটা হ্যাঁ, ফুলের রানী রজনীগন্ধা
তো এই রজনীগন্ধার দাম এখন প্রায় আপনার ষাট ষাট টাকা থেকে শুরু, আট টাকা, নয় টাকা, বারো টাকা, দশ টাকা এরকম Per piece.
পার পিস। আর গোলাপ ফুলের ক্ষেত্রে
গোলাপ ফুলের দাম এখন মিডিয়াম আছে, যেমন দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা এরকম বিক্রি হচ্ছে।
পিস।
জি পিস।
আচ্ছা, আর এটাকে কি বলে জানো?
ওগুলো জারবারা বলে ভাই, জারবারা।
এটার দাম কেমন চাচ্ছেন?
ওগুলোর দাম এখন একটু কম আছে অবশ্য, কিন্তু দশ টাকার উপরে থাকে সবসময় ভাই। এখন আট টাকা নয় টাকা আছে।
আচ্ছা, আর এইখান থেকে কি ভিতরে গেলে আপনার যে মানে যে ফুলের ক্ষেত আর কি, ফুলের যেখানে আর কি চাষ হয়, ওইখানে কি দাম আরো কম?
পানিসারা বাজার। হুম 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 সত্যি কথা বলতে ভাই বড় পাইকারি বাজার এটাই, বুঝতে পেরেছেন?
এটাই।
জি, এখান থেকে ফুল কিনে তারা বিক্রি করে, মানে ওইখানে নিয়ে যায়, তো অ্যাটলিস্ট এখান থেকে গাড়ি ভাড়া যেটা সে খরচটা ফুলের ভিতরে ধরবে, স্বাভাবিক বিষয়, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
কিন্তু এখান থেকে ফুল কিনে আবার একটু সস্তা পড়ে।
তার মানে বর্তমান সব থেকে মানে একদম লোয়েস্ট যে প্রাইস, কম দামি, সেটা হচ্ছে গাঁদা ফুল, তাই তো?
গাঁদা ফুল, হুম, গাঁদা ফুলের দাম অনেক কম।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, আমি একটু আগে যখন দোকান থেকে ফুল ক্রয় করলাম তখন অ্যাকচুয়ালি আমি দামটা বলতে পারিনি, মানে আমার নিজের কাছে লজ্জাতে। এই যে আমার হাতে দেখুন, এখানে প্রায় ছয়শো প্লাস ফুল আছে, মাত্র পনেরো টাকা। আর এই যে আমার সাথে আর একটা বান্ডেল রয়েছে বন্ধনের হাতে, ওই যে পিছনে, ওইটা আর পনেরো টাকা। দুটো মিলে মানে গোনার টাইম নাই তাদের কাছে, ঠিক আছে? তারা হচ্ছে আনুমানিক একটা ধারণা করে দিয়ে দিচ্ছে ছয়শো ছয়শো প্লাস। এখানে টোটাল বারোশোর উপরে ফুল আছে। এখানে হচ্ছে আপনার মাত্র তিরিশ টাকা দাম। কল্পনা করা যায়, লাইফে ফার্স্ট টাইম। এখন আমরা যাচ্ছি পানিসারার দিকে, যেখানে ফুলের যে মেইন আর কি বাগান।
আমরা ইতিমধ্যে চলে এসেছি পানিসারা হাড়িয়া ফুল মার্কেট। এটা হচ্ছে ঝিকরগাছা, যশোর।
আর আমার এই দুই হাতের যে ফুল, আপনারা ধারণা করে বলেন কত দাম। এইখানে প্রায় বারোশোর উপরে ফুল আছে, পিস আকারে যদি হিসাব করি ছয়শো টাকা, পাঁচশো টাকা, আচ্ছা না তিনশো টাকা, তাও না একশো টাকা তো হবে নাকি? অ্যাকচুয়ালি না, এখানে মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, তিরিশ টাকার ফুল। আর এই মুহূর্তে আমি রয়েছি পানিসারা হাড়িয়া মোড়, ঝিকরগাছা, যশোর। আর এই যে ফুলগুলো দেখছেন সবগুলো একদম টাটকা ফুল, প্রতিদিন সকালবেলা ক্ষেত থেকে তুলে এনে এখানে বিক্রয় করা হয় এবং একদমই রিজনেবল প্রাইস, একদম কম দাম। প্রতিটা গোলাপ ফুলের মূল্য দুই টাকা থেকে শুরু করে পাঁচ টাকা পর্যন্ত, এবং গাঁদা ফুল হচ্ছে প্রতি হাজার তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করা হচ্ছে। প্রতিটা ফুলেরই দাম কম। আর আমার ঠিক সামনের সাইডে রয়েছে বিভিন্ন রকমের পার্ক বা গার্ডেন। এই সামনে দেখতে পাচ্ছি নিউ ভাই ভাই মিরাকেল গার্ডেন, ওই পাশে রয়েছে আপনার ড্রিম ভ্যালি পার্ক। আর এইখানে আর কিছুদিন পরে ফুল সিজন, সিজনে আপনারা আসলে দেখতে পাবেন এখানে প্রচুর ভিড়, জমজমাট। এখানে আপনারা প্রবেশও করতে পারবেন না, এরকম সিচুয়েশন তৈরি হয়। তো চলুন আমরা একটু ভিতরের দিকে যাই। নিউ ভাই ভাই মিরাক্কেল গার্ডেন, চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করে দেখে আসি এখানে আসলে সিচুয়েশনটা কি। এখানে কাজ চলমান। আহ দর্শক, আজ হচ্ছে মঙ্গলবার, আজ ডিসেম্বরের দুই তারিখ। এটা আগামী শুক্রবারে, অর্থাৎ আর তিন দিন পর এটা শুভ উদ্বোধন হবে। এই যে দেখুন কি চমৎকার না? এই যে দেখুন কাজ চলমান, ডেকোরেশনের কাজ চলতেছে।
এখানে আহ ডানে বামে যেখানেই তাকাবেন সবই আপনার ডেকোরেশনের কাজ চলতেছে। এই যে টবে সব ফুল গাছ, এটা মেবি সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার গাছ। এখানে ফুল গাছের অভাব নাই। এখানে মানে ডানে বায়ে সামনে পিছনে উপরে নিচে যেদিকেই যাবেন ফুল আর ফুল, ফুল গাছ আর ফুল গাছ, মানে চমৎকার সেই লাগতেছে। দর্শক, এই পার্কটিতে আহ কাজ চলমান, এটা হচ্ছে আপনার ডেকোরেশনের কাজ চলতেছে। এটা আগামী শুক্রবারে উদ্বোধন হবে।